এক থোকো আঁশফল যা ইউভিকাকে দিয়ে আসি, অনেকক্ষণ থেকে খেলছে। এই আঁশফলটা পেলে ইউভিকা খুব খুশি হবে। কোথায় গেল ইউভিকা খুঁজি তো। ইউভিকা, ও ইউভিকা, তুমি কোথায়? এ বাবা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিলে? হ্যাঁ, এই দেখো তোমার জন্য কি এনেছি, আঁশফল, এক থোকো আঁশফল। এ নাও, সব তোমার, সব তোমার, এ নাও, এগুলো সব তোমার, ঠিক আছে? তুমি যত ইচ্ছা খাও, এ নাও, এ নাও, সব তোমার, এ নাও, এই নাও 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 নাও, এগুলো সব তোমার, নাও নাও নাও, সবগুলো নিয়ে নাও, যত ইচ্ছা নাও, সব তোমার। এ নাও, এ নাও, এখানে বসে বসে খাও, এখানে বসে বসে খাও। হ্যাঁ, এগুলো সব তোমার, সব তোমার। এই নাও, এ নাও, এ নাও। খাবে তো, একটা খাবে তো, খেতে হবে তো। আমি ছাড়িয়ে দেবো একটা, দাও একটা ছাড়িয়ে দিই, দাও একটা খোসা ছাড়িয়ে দিই, দেখি তো একটা ছাড়িয়ে দিই ইউভিকাকে, একটা ছাড়িয়ে দিই। এই দেখো, এই হয়ে গেল। নাও নাও নাও, এ নাও, এ নাও, হ্যাঁ সব দেবো। এটা ছাড়িয়ে, এটা নাও, এটা এ নাও, এইটা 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 নাও, খাও খাও, খুব মিষ্টি কিন্তু। এটা কি বলে বলো তো? মজা। এই যা, এই গলায় ঢুকে গেছিলো, গলায় ঢুকে গেছিলো। আবার একটা এ ছাড়িয়ে দিচ্ছে, এই দেখো, এটা চাপ দিলেই এটা ছাড়িয়ে যাবে। এই যে, এই যে দানাটা কিন্তু খাবে না, হ্যাঁ দানাটা খেতে নেই। দেখো, এই আমি শাঁসটা তোমাকে বের করে দিচ্ছি, এ নাও, এ নাও ইউভিকা, এই দেখো, এই যে, এই যে শাঁসটা বের করে ফেলে দিলাম আটিটা। এই নাও, ওটা ফেলে দাও, ওটা দেখে আমাকে, আমাকে দাও, আমি দানাটা বের করে দিই, ওটা খেতে নেই। হ্যাঁ হ্যাঁ দাও, এই নাও, এইটা নাও, ওইটা বের করে দাও, ওটা দানাটা বের করে দিই। হুম, ওটা দাও, দানাটা বের করে দিই, দাও, ওইটা দাও, দেখি দেখি, দাও দাও। এই এই যে, এই যে নাও। ভালো, ভালো খেতে, হ্যাঁ ভালো খেতে, ভালো খেতে। হুম, নাও নাও নাও, ভালো খেতে, নাও, খুব মিষ্টি কিন্তু। এটাকে কি বলে বলো তো? বলো কি বলে বলো? আঁশ ফল। এই দেখো আবার ছাড়িয়ে দিচ্ছে, দেখো একটু চাপ দিলে এই যে এইভাবে ছাড়াতে হয়। আবার দেখো এই যে শাঁসটা কীভাবে ছাড়াচ্ছি, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এ নাও আর একটা দিলাম। এই দেখো দানাটা বের করে দিলাম, এই তো ইউভিকা, এই দেখো, এই যে দানা আমি ফেলে দিলাম, এই যে দানাটা দেখেছো, এই যে ছোট্ট দানা। এ নাও, এ নাও, তাতেই নাও, তাতেই নাও।
ভালো খেতে। হ্যাঁ ইউভিকা ভালো, হ্যাঁ ভালো খেতে, ভালো ভালো খেতে। না বসে বসে খাও, এগুলো সব তোমার, ঠিক আছে? খুশি তো ইউভিকা? খুশি, হ্যাপি? হ্যাঁ হ্যাঁ, এগুলো সব তোমার, এগুলো সব তোমার, ঠিক আছে? নাও খাও। ওটাও দানা ছাড়িয়ে দেবো, ওটাও ছাড়িয়ে দেবো। আচ্ছা ঠিক আছে। এই দেখো, দেখেছো? হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো কিরমভাবে কিরমভাবে দেখো খোসাটা এই যে ছাড়িয়ে দিলাম, এই যে ইউভিকাই দেখো, হ্যাঁ এই যে ছাড়িয়ে দিয়েছি। নাও তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। আম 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 আম, ঠিক আছে, খাও, সব তোমার, আমি চলে গেলাম। দাও। এই দেখো এরমভাবে খোসা ছাড়াতে, এই যে এই যে এই দেখো, একটু চাপ দিলেই খোসা ছাড়িয়ে যাবে। এই দেখেছো? ব্যাস নাও, সব তোমার হয়েছে।